চলছে ল্যাটিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। গ্রুপ ডি থেকে দ্বিতীয় ম্যাচটি খেলতে মাঠে নামতে যাচ্ছে নয়বারের কোপা চ্যাম্পিয়ন ব্রাজিল, প্রতিপক্ষ প্যারাগুয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটায়। ব্রাজিল তাদের ফার্স্ট ম্যাচটি কস্টারিকার সঙ্গে ড্র করে, অন্যদিকে প্যারাগুয়ে তাদের ফার্স্ট ম্যাচটি কলম্বিয়ার সঙ্গে দুই এক গোলে হেরে যায়। ব্রাজিল যেহেতু তাদের ফার্স্ট ম্যাচটি ড্র করে, তাই দ্বিতীয় ম্যাচটি তাদের জন্য জয় হওয়া অপরিসীম। ব্রাজিলের ফিফা র্যাঙ্কিং যেখানে চার, সেইখানে প্যারাগুয়ের ফিফা র্যাঙ্কিং আটান্ন। ব্রাজিল তুলনায় ছোট দলই প্যারাগুয়ে, তাই ব্রাজিল চাইবেই বড় একটি জয়, তার সাথে সাথে তিন পয়েন্টও। ব্রাজিল এবং প্যারাগুয়ের পরিসংখ্যান, মোট ম্যাচের সংখ্যা তিরাশিটি। ব্রাজিলের জয় একান্নটিতে, ড্র করে উনিশটিতে এবং পরাজয় তেরোটিতে। ব্রাজিল কি পারবে প্যারাগুয়ের সাথে তাদের কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে নিতে, না আবারও হোঁচট খাবে ব্রাজিল? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। কোপা আমেরিকার সকল নিউজ জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।